ভিউয়ার্স, 350-400 টাকায় শার্ট প্লাস হচ্ছে পায়জামা সেট দেখাবো।
সাড়ে
একদম হচ্ছে অরিজিনাল চায়না লিলেনের ভিতরে নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে। এখানে কিন্তু শার্ট প্লাস হচ্ছে প্লাজো সেট থাকবে 350 টাকায়। পুরো ভিডিওটি দেখতে হবে, নতুন নতুন অনেকগুলো ডিজাইন দেখাবো, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দাও। রাদিয়া ফ্যাশন হাউস, 287 new super market, south third floor, বিবলক গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু লং শার্টের কালেকশন দেখাবো, সেমি লং এগুলো।
লং শার্ট, লং এগুলো অনেক
এটার হাতাটা কিন্তু এখানে হচ্ছে স্মোকি করা আছে, প্লাস অরিজিনাল চায়না লিলেন। এটা হচ্ছে পায়জামাটা, এখানে কিন্তু কলিকাটা থাকবে। প্রাইস 350। আচ্ছা, বডি সাইজ কত আছে?
বর্জে 44
44। ওকে, এটা হচ্ছে শর্ট শার্ট, এটা হচ্ছে পায়জামাটা। এগুলো কিন্তু যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা পাচ্ছেন 350 হোলসেল প্রাইস।
ইঞ্চি প্রাইস
এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, এটাও হাতাটা স্মোকি করা আছে। তো আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। যারা পাইকারি কিনে বিজনেস করতে চান, এই তো সুযোগ, মানে এই সুযোগে প্রোডাক্টগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন।
ওপেন।
এগুলোর রং কষের 100% গ্যারান্টি। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট। এটা কিন্তু কিছুটা হচ্ছে টাইডাই বাটিকের ভিতরে। আচ্ছা, এটা আরেকটা প্রিন্ট, ছোট ছোট বল প্রিন্টের ভিতরে থাকবে, 350 টাকা হোলসেল প্রাইস। বডি হবে ম্যাক্সিমাম 44 পর্যন্ত। এই প্রিন্টটা তো অসম্ভব সুন্দর, এটাও 350। সবগুলো কিন্তু শার্ট প্লাস পায়জামা সেট একই কাপড়ে আছে। ওকে, এটা ব্ল্যাক কালারটা, এটাও দারুণ। এটা হচ্ছে কটন, তাই না? এটা হচ্ছে কটনের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে চায়না লিলেন, দেখেন খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু কালার, প্রত্যেকটা কালারই সুন্দর থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, দেখেন খুব সুন্দর একটা কালার। মানে আজকে একদম পানির দামে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 350 টাকায়। এই প্রোডাক্ট, এই শার্টগুলো কিনতে গেলেই কিন্তু 350 নেবে, সেখানে প্লাজো ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অপশন করা আছে রাবার অ্যাম্বোসের ভিতরে, প্রাইস থাকবে সেম। ওয়াও, এটা খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটা হচ্ছে গিলিটার করা আছে, প্রাইস সেম থাকবে 350 টাকায় 2 পিস। আচ্ছা, এটা একটা কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ, প্রাইস থাকবে মাত্র 350 টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা কালার থাকবে, হাতাটা স্মোকি করা, এটাও কিন্তু অরিজিনাল চায়না লিলেন। আর এটার প্যান্টটা হবে সিগারেট প্যান্ট, এটা থাকবে 400 টাকা। এটার ভিতর কালার আছে টোটাল 8টা, তাই না? এটা মিষ্টি কালার।
এটা দেখেন, এটা হচ্ছে লাইট বাঙ্গি কালার, এটা কলিজা কালার, প্রাইস থাকবে সেম 400 টাকা। মানে এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, এগুলো না নিলে চরম মিস করবেন, কারণ এরকম একটা পায়জামা কিনতে গেলেই কিন্তু 250-300 টাকা লাগবে। সেখানে সেট পাচ্ছেন অনলি 400 টাকায়, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর এটা বডি হবে ম্যাক্সিমাম 44। আচ্ছা, এটা 42-44 পর্যন্ত পরা যাবে। আচ্ছা, তো লাস্ট অন দেখাবো রেড কালারটা, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার থাকবে। ওকে, আচ্ছা, তো যারা এগুলো নিতে চান অবশ্যই ভিজিট করবেন রাধে ফ্যাশন হাউস, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।